নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তুমি কি কোনো সুন্দরী মহিলাকে পছন্দ করো? তাকে তোমার প্রতি আকর্ষিত করাতে চাও? তুমি কি জানো সুন্দরী মহিলাদের পটানো কিন্তু বেশি কঠিন কিছু নয়। আজকে তোমাকে এমন কিছু কৌশল শিখিয়ে দেব, এই কৌশলগুলোর মাধ্যমে তুমি কিন্তু খুব সহজেই যে কোনো সুন্দরী মহিলাকে পটাতে পারবে, তুমি তার সাথে ফিজিক্যালি হতে পারবে। আর সবচেয়ে বড় কথা হলো, এই কৌশলে সুন্দরী মহিলাকে পটানোর জন্য তোমাকে তার কাছেও যেতে হবে না, তার পেছনেও ঘুরতে হবে না, এমনকি মহিলাটির সাথে তোমাকে কোনো কথাও বলতে হবে না। এগুলো ছাড়াই সুন্দরী মহিলাদের তোমার প্রতি ইমপ্রেস করাতে পারবে। প্রথম পয়েন্ট, মহিলাটিকে দেখার সঙ্গে সঙ্গে একদম স্টপ হয়ে যাও। হ্যাঁ, তুমি হয়তো মোবাইলেই কারোর সাথে কথা বলছিলে বা বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলে অথবা যে কোনো একটা কাজ খুব মনোযোগ দিয়ে করছিলে। ঠিক এমন সময় সুন্দরী মহিলাটি হয়তো তোমার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে বা যে কোনোভাবে মহিলাটির সঙ্গে তোমার দেখা হলো, চোখে চোখ পড়ল, সঙ্গে সঙ্গে তুমি একদম স্টপ হয়ে যাও। মহিলাটির কাছে ব্যাপারটা যেন এমন মনে হয় তাকে দেখার সঙ্গে সঙ্গে তুমি সব কিছু ভুলে গেছো। তুমি তাকে দেখে এতটাই মুগ্ধ হয়ে গেছো যে তুমি কি করতেছিলে বা কার সাথে কি কথা বলতেছিলে তোমার মাথা থেকে সব উধাও হয়ে গেছে। তুমি সব কিছু ভুলে একদম হ্যাং হয়ে গেছো। আর মহিলাটির দিকে তাকিয়ে যে তুমি হ্যাং হয়ে যাবে সেটা পাঁচ থেকে দশ সেকেন্ড থাকার পর তুমি তার থেকে নজর সরিয়ে নেবে এবং তোমার ফেসে ও আচরণে এমন একটা ভাব আনবে যেন মহিলাটি এটা বুঝতে পারে যে তুমি তাকে দেখার সাথে সাথে সব কিছু ভুলে গেছো, মুগ্ধ হয়ে গেছো এবং সুন্দরী মহিলার থেকে নজর সরিয়ে নেওয়ার পরেও তুমি আনমনা হয়ে এখনও তাকে নিয়েই ভাবছো।
দ্বিতীয় পয়েন্ট, মহিলাটি থেকে নজর সরিয়ে নেওয়ার পরপরই একদম স্বাভাবিক হয়ে যাবে না। অর্থাৎ মহিলাটিকে দেখার আগে তুমি হয়তো বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলে বা কোনো একটা কাজে মনোযোগী ছিলে, তো মহিলাটিকে দেখার সাথে সাথে তো সেটা স্টপ করে দিয়েছিলে। বাট মহিলাটির থেকে নজর সরানোর পর যতক্ষণ পর্যন্ত মহিলাটি চলে না যায় ততক্ষণ পর্যন্ত সেটা বন্ধই রাখো, অথবা আগের মতো জমিয়ে না করে অমনোযোগী হয়ে করো। তৃতীয় পয়েন্ট, তুমি সুন্দরী মহিলাটিকে দেখার পর থেকে নজর সরিয়ে নেওয়ার এক দুই মিনিট পর্যন্ত পুরো সাইলেন্ট হয়ে থাকবে, মানে তোমার মুখ দিয়ে কোনো কথাই বের হবে না। তুমি কথা বলার মতো ভাষা হারিয়ে ফেলেছ। উপরের তিনটি ইশারা যদি তুমি ঠিকঠাকভাবে ফলো করো তাহলে অবশ্যই তোমার পছন্দের মানুষটা একদম পটে যাবে আর তোমার উদ্দেশ্য সফল হবে। তুমি তার সাথে খুব ভালোভাবে প্রেম করতে পারবে। মহিলাটি ধীরে ধীরে তোমাকে ভালোবাসতে থাকবে, তোমাকে সে নিজের ভাবতে শুরু করবে, আর একটা সময় আসবে সে তোমাকে ছেড়ে থাকতেই পারবে না, তোমাকে প্রচুর ভালোবেসে ফেলবে। আর যখনই তোমাকে খুব ভালোবেসে ফেলবে তুমি তখনই তার সাথে ফিজিক্যালি হতে চাইবে। সেও কিন্তু নিজে থেকে তোমার সাথে ফিজিক্যালি হতে চাইবে। তো প্রথমেই কিন্তু তুমি ফিজিক্যালি হতে চাইলে হবে না, তোমাকে প্রথমে তাকে ইমপ্রেস করতে হবে। তার চোখে তোমাকে বেস্ট পারসন হতে হবে, তারপর সে তোমাকে ভালোবাসবে, আস্তে আস্তে প্রচুর পরিমাণে ভালোবাসবে। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। ভালো থাকুক তারা, ভালোবাসার নামে অভিনয় করে যারা। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না।